একটা মেকআপের টিপস ফলো করলে তোমাদের মেকআপ লং লাস্টিং হবে, ক্র্যাক হয়ে যাবে না, ভেসে থাকবে না। সেই সাথে এই ভিডিও পুরোটা যারা দেখবে তারা একটা সারপ্রাইজ পাবে ভিডিওর মধ্যে, আর সেই সাথে আমি তোমাদের সাথে কিছু স্পেশাল জিনিসও শেয়ার করব। চলো তাহলে ব্লগটা শুরু করি। আচ্ছা, তোমরা কি একটা জিনিস জানো যে বাসি ক্রসন্টকে যদি একটা বরফ দিয়ে আমি মাইক্রোওয়েভে দিয়ে মাত্র 30 সেকেন্ড গরম করি তাহলে এই ক্রসনটা একদম আগের মতো সফট হয়ে যাবে? এটা আমি জানতাম না। ইউজুয়ালি লাইক একদিনের পুরানো ক্রসনটা আমি মাইক্রোওয়েভে দিলে এটা শুকিয়ে কাঠ হয়ে যায়। পরে আমি রাইসের মতো এটাতেও বরফ অ্যাড করেছি। যাই হোক, সাথে কফি ছিল, সকাল সকাল নাস্তা করে নিলাম। আজকে আমার একটা প্রমোশনাল কাজে বাইরে যেতে হবে আর সেটার জন্য রেডি হব। মেকআপের বেসের সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট হচ্ছে ময়শ্চারাইজার, এবং এই জিনিসটার কথা অলরেডি আমরা ভুলে যাই অনেকেই। অনেকেই আমরা শুরু করি প্রাইমার দিয়ে, বাট আজকে আমি কোনো রকম প্রাইমার ব্যবহার করবো না, জাস্ট শার্লট টিলবারির এই ম্যাজিক ক্রিমটা ব্যবহার করব ময়শ্চারাইজার হিসেবে। তোমাদের যে এরকম এক্সপেন্সিভ ময়শ্চারাইজারই ব্যবহার করতে হবে এমন কিন্তু একদমই না। যাদের ড্রাই স্কিন তারা আমার মতো এরকম একটু থিকার ক্রিম ব্যবহার করবে, আর যাদের অয়েলি টু কম্বিনেশন স্কিন তারা কোনো হাইড্রেটিং জেল ক্রিম ব্যবহার করবে। বাস হয়ে গেল। প্রথমে আমি এখানে আমার হেয়ার কেয়ার প্রোডাক্টগুলো অ্যাপ্লাই করে নিয়েছি, যেহেতু চুলটাকে আমি হালকা একটু ওয়েভি করেছি। বেসিক্যালি ময়শ্চারাইজারটা আমার স্কিনে একটু সেট হয়ে গেল। এরপরে আমি ফাউন্ডেশন অ্যাপ্লাই করছি, নার্সের ফাউন্ডেশন আমার খুবই খুবই পছন্দ এই ফাউন্ডেশনটা। এটা খুবই খুবই লাইট ওয়েট, ফেসে মনে হয় না কোনো মেকআপ আছে, আর সেই সাথে লং লাস্টিং, মিডিয়াম থেকে কাভারেজ থেকে শুরু করে ফুল কাভারেজ পর্যন্তও করা যায়। এখানে আমি এক শেড ডার্কার ফাউন্ডেশন ব্যবহার করছি, এটা শেড হচ্ছে স্ট্রম্বলি। এরপর আমি নার্সের ক্রিমি রেডিয়েন্স কনসিলারটা নিয়ে নিচ্ছি, আমার খুবই পছন্দের এই কনসিলারটা, আমার স্কিন টোনের শেডের এই কনসিলারটা, এটাকে আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। দেখতে পাচ্ছ তোমরা আমার স্কিনের বিশেষ বিশেষ কিছু পয়েন্টে, মানে ফেসের কিছু পয়েন্টে। এরপর আমি যেটা করব, আমি একটা ক্রিম ব্লাশ অ্যাপ্লাই করে নিব। এটা একটা হুদা বিউটির ক্রিম ব্লাশ, এটাকে আমি প্রথমে আঙ্গুল দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি অ্যান্ড তারপরে আমি স্পঞ্জ দিয়ে হালকা ব্লেন্ড করে নিব, তাহলে খুব বেশি মনে হবে না যে ফেসে ব্লাশ লাগিয়েছি। এইবার মেইন যে স্টেপ সেটা হচ্ছে একটা হাইড্রেটিং মিস্ট, ফেশিয়াল মিস্ট ব্যবহার করবে, সেটিং স্প্রে বা ফিনিশিং স্প্রে না। এখানে আমি ম্যাকের হাইড্রেটিং মিস্টটা ব্যবহার করেছি, এটাই হচ্ছে এখানকার সবথেকে বড় ট্রিক। এখন এটাকে আমি ড্রাই হতে দিব, আর এই ড্রাই হতে হতে আমি যেটা করব, আমার সব থেকে মানে সুন্দর একটা কালেকশন শাহনাজ ওয়ার্ড্রোবের একটা ব্ল্যাক কালারের, আমি এটা নাম দিয়েছি ব্ল্যাক ডায়মন্ড, এটা আমি পরে নিব।
এই 2 মিনিটের মধ্যে সেটিং মিস্টটাও কিন্তু আমার ফেসে সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এখন আমি যেটা করব, আমি এখন পাউডার অ্যাপ্লাই করব। এখানে লুজ পাউডারটা আমি প্রেফার করি, দুটো লুজ পাউডার আমি অ্যাপ্লাই করছি, একটা ইয়েলো শেডের একটা পিঙ্ক শেডের, দুটোকে আমি মিক্স করে নিচ্ছি, তাহলে সুন্দর একটা শেড আসে। তারপরে আমি একটা পাউডার পাফের সাহায্যে এটাকে আমার ফেসে অ্যাপ্লাই করবো। কীভাবে অ্যাপ্লাই করবো সেটা আগে দেখো। যেসব যেসব জায়গায় আমাদের সাধারণত ভাঁজ পড়ে বা রিঙ্কল আছে সেসব জায়গাতে আমাদের বেশি মনোযোগ দিতে হবে। সেম যে স্পাঞ্জটা ছিল সেই স্পাঞ্জটা দিয়েই প্রথমে আমি হালকা একটু ড্যাব করে নিব, তাহলে কোনো ক্রিজ থাকলেও সেটা চলে যাবে, এবং ইমিডিয়েটলি আমি পাউডার পাফ দিয়ে এটাকে সেট করে নিব। খুব সুন্দরভাবে আমি সেট করে নিচ্ছি চোখের নিচে, মুখের দুপাশে, অ্যান্ড তারপরে বাকি ফেসটাও আমি সেট করে নিব। পি লুইসের মেকআপ বুক প্যালেটটা নিয়েছি, এটা এত হেভি কোথাও নিয়ে যাওয়া যায় না, এটা বাসাতেই পড়ে থাকে, কিন্তু এতটাই প্রিটি, আমার খুবই খুবই পছন্দ। এখান থেকে সব থেকে লাইট কালারের ব্লাশটা নিয়ে আমি জাস্ট আমার ক্রিম ব্লাশটা সেট করে নিচ্ছি, আর তারপরে এক্সট্রা যে পাউডার থাকবে সেটাকে আমি বড় একটা ব্রাশের সাহায্যে ঝেড়ে নিচ্ছি। মেবেলিন স্কাই হাই মাস্কারা আমার খুবই পছন্দ, যাদের ল্যাশেস আমার মতো স্ট্রেট আর শর্ট, ভলিউম দিবে আর সেই সাথে সুন্দর একটা লেন্থও দিবে। যাই হোক, এটা আমি অ্যাপ্লাই করে নিচ্ছি আমার টপ ল্যাশেসে আর লোয়ার ল্যাশেসে। এরপরে আমি কোরাল নুড একটা লিপস্টিক অ্যাপ্লাই করে নিচ্ছি। আমি তোমাদের এখানে একটা টিপস দিব, যাদের লিপস অনেক অনেক বেশি ড্রাই হয়ে যায় তারা লিকুইড লিপস্টিকটা অ্যাভয়েড করে এই টাইপের ক্রিমি লিপস্টিক ব্যবহার করতে পারো। আমার আজকের আউটফিটের সাথে ম্যাচিং করে আমি চায়না মার্টের একটা ম্যাচিং ব্রেসলেট আর সেই সাথে ম্যাচিং এয়ার টপ পরে নিলাম, খুবই সুন্দর কোয়ালিটি।
এখন আমি আমার ব্যাগটা গুছিয়ে নিলাম 2 মিনিটের মধ্যে। আমি আসলে কাজগুলো খুব উল্টাপাল্টা করে করি, একটার মাঝখানে ওটা, ওটার মাঝখানে এটা। আমি আমার পছন্দের ব্ল্যাক ব্যাগটা নিয়েছি ম্যাচিং করে, আমার পছন্দের পারফিউম অ্যাপ্লাই করছি, জো ম্যালনের রোজউড, ওইটারই ছোটো একটা ভার্সন নিয়ে নিলাম। সেই সাথে ব্যাগে আমার পছন্দের একটা স্ন্যাক্স নিলাম আর টুকিটাকি কাজের জিনিসপত্র নিলাম। এখন হচ্ছে মেইন স্টেপ, আমি স্কিন্ডিনেভিয়ার একটা সেটিং স্প্রে ইউজ করছি। এটা হচ্ছে আমাদের মেকআপের লাস্ট স্টেপ। প্রথমে কিন্তু আমি অ্যাপ্লাই করেছিলাম একটা সেটিং মিস্ট বা ফেশিয়াল স্প্রে, এখন আমি অ্যাপ্লাই করছি সেটিং স্প্রে বা ফিনিশিং স্প্রে যেটাকে আমি বলি। এটা হচ্ছে আরবান ডিকের Skindinavia, one of the best, সারাদিন মেকআপ ভালো থাকে। এটা অ্যাপ্লাই করার পরে আমি আল্লাহ ইয়েস, কি আর করা, এটাই হয় আমার সাথে। যাই হোক, ফেসটা ড্রাই করে নিলাম, চুলটাকে একটু ঠিক করে নিলাম, ব্যাস আমি বাইরে যাওয়ার জন্য রেডি। বাট তার আগে চলো তোমাদেরকে আমার নিউ কালেকশনের কিছু শাড়ি দেখাই। শাড়িগুলো দেখানোর পরে তোমাদের জন্য কিন্তু একটা সারপ্রাইজ আছে। সো প্রথমে আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ব্ল্যাক সিল্কের ওপরে পিঙ্ক পাড় আর পিঙ্ক ব্লাউজ, সাথে পিঙ্ক আঁচল দেওয়া, এত প্রিটি। এগুলো অনেক অনেক সফট হয়, একদমই ফুলে থাকে না, অ্যান্ড প্রাইসও অনেক অনেক রিজনেবল। আল্লাহ, নেক্সটটা দেখো কি অবস্থা, এটা প্রায় ডুয়েল টোনের। এটাকে কি কালার বলে বলো তো তোমরা আমাকে? পিকক ব্লু বলে, কি সুন্দর, মানে ব্লুর দুইটা শেড, মানে ফিরোজা কালার বলে বা টিফনি গ্রিন যেটাই বলে এটাকে, সেই সাথে ব্লু কালার। আর জরির কাজটা খুবই সুন্দর, একদম পেটানো জরির কাজ থাকে। এগুলোর সাথে কিন্তু ব্লাউজ পিস আছে। আবারও বলে দিচ্ছি, এগুলো খুবই খুবই সফট সিল্ক। এরপর সফট দোলা সিল্কের ওপরে এত সুন্দর কাজ করা একটা শাড়ি নিয়েছি, সেই সাথে আঁচলটা এত প্রিটি। আর এই যে দেখো ব্লাউজ পিসটাও সুন্দর পেটানো জরির কাজ করার। এই শাড়িগুলোর কুচি এত সুন্দর হয়, আর আমার কোনো শাড়ি কিন্তু ফুলে থাকে না। এটার কিন্তু আরও 4টা কালার আছে, সেম ডিজাইনের মধ্যে ব্ল্যাকে আছে। এই শাড়িটা আমি এর আগেও এনেছিলাম, বাট সিকোয়েন্স ছাড়া, সবাই খুব পছন্দ করেছিল। একবার এটা হাতে পেলে তোমরা দেখবে আসলে এটা কত সুন্দর। আমার শাড়ির কোয়ালিটি অলওয়েজই ভাল লাগে। আর বাকি কালারগুলো তো দেখতেই পেলে, ব্ল্যাক আর রেড আছে আর পার্পল আছে। তোমাদের যে কালার পছন্দ সেটা কিন্তু তোমরা অর্ডার করতে পারবে। পূজার জন্য কিন্তু এরকম একটা সফট সিল্ক কটনের তোমরা পূজার শাড়ি নিতে পারো, হোয়াইট অ্যান্ড রেডের মধ্যে অনেক অনেক প্রিটি। এটার মধ্যে সিল্ক মিক্স করা আছে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে বর্ডারলেস কিছু সিল্ক শাড়ি আছে। এই শাড়িগুলো তোমরা যদি হাতে পাও তাহলে তোমরা বুঝতে পারবে যে কতটা সফট এগুলো আর কোয়ালিটি কতটা ভালো, ইয়েট প্রাইস এত কম। এই শাড়িগুলোর কয়েকটা কালার আমার কাছে আছে, আমি এখানে দুটোই দেখালাম। তোমরা আমাদেরকে ইনবক্স করলে, শাহনাজ ওয়ার্ড্রোবে যদি ইনবক্স করো, আমরা বাকি কালারের ছবি দিতে পারবো, ঠিক আছে? এছাড়াও তোমরা যদি সোনাক্ষী সিনহার বিয়ের শাড়িটা একদম রিজনেবল প্রাইসে চাও তাহলেও কিন্তু তোমরা এই শাড়িটা নিতে পারো। এবার চলো একটা সারপ্রাইজের কথা বলি। Thank you very much যারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখেছো। সো এই ভিডিওতে থেকে স্ক্রিনশট দিয়ে যদি তোমরা কোনো অর্ডার করো তাহলে তোমরা ডিসকাউন্ট পেয়ে যাবে 30%। ইয়াস, হিউজ একটা ডিসকাউন্ট। এটা আমি শুধুমাত্র আমার ভ্লগে যারা ভিউয়ার্স তাদের জন্য দিয়ে দিলাম। সো তোমরা ফেসবুক থেকে দেখো আর ইউটিউব থেকে দেখো, স্ক্রিনশট নিয়ে জাস্ট শাহনাজ ওয়ার্ড্রোব পেজে একটা ইনবক্স করলেই তোমরা এই অফারটা পেয়ে যাবে। আমরা ইউকে, ইউরোপ সহ ইউএসএ, কানাডার বিভিন্ন কান্ট্রিতে ডেলিভারি করে থাকি। ডিসকাউন্টগুলো কিন্তু অনলি শাড়ির ওপরে। যাই হোক, এখন তোমাদের যে জামাটা প্রথমেই দেখিয়েছিলাম সেটা আরেকবার একটু দেখিয়ে দিই। আমার শাহনাজ ওয়ার্ড্রোবের নিউ কালেকশন, এর মধ্যে 3 পিসেস যে আছে এটা একদম 100% বাংলাদেশি মেড মসলিনের ওপরে করা সুন্দরভাবে জামা আর ওড়না, আর সেই সাথে ইনার অ্যান্ড ট্রাউজার আমরা করেছি হাই কোয়ালিটি স্যাটেন সিল্ক, কোনো সস্তা কাপড় আমরা ইউজ করিনি। অ্যান্ড এই জামাটা তোমরা যে কোনো সাইজে অর্ডার করতে পারবে। রাইট now আমার কাছে 42, 44 আছে, বাকিগুলো সোল্ড আউট হয়ে গেছে, বাট তোমরা এগুলো এনি সাইজ পর্যন্ত প্রি অর্ডার করতে পারবে। You know guys, আমি 52 পর্যন্ত মানে সাইজের জামাও প্রি অর্ডার নিয়েছি, ঠিক আছে? তো সেক্ষেত্রে শাহনাজ ওয়ার্ড্রোব ইনবক্স করবে। আরেকটা মজার কথা বলি, এটার উপরে যে কাঠদানা, কারচুপি, তারপরে সিকোয়েন্সের কাজ করা, মাল্টি কালারের থ্রেডের কাজ করা, এই যা যা দেখতে পাচ্ছ সব কিছুই কিন্তু সম্পূর্ণ কাস্টমাইজেবল। তোমরা যদি মনে করো যে ফেব্রিকটা, সরি ড্রেসটার কালার তোমরা ব্ল্যাক না নিয়ে হোয়াইট নিবে, ব্লু নিবে, পিঙ্ক নিবে, এনি কালার তোমরা জাস্ট আমাদেরকে দিবে, আমরা ওই কালারের ওপরেই করে দিতে পারবো। কারণ এই জামাগুলো সম্পূর্ণভাবে শাহনাজ ওয়ার্ড্রব একদম বাংলাদেশ থেকে আমরা নিজস্ব কারিগর দিয়ে করে আনি। যাই হোক, এটাই ছিল আমার আজকের ভ্লগ। আমি একটা স্পেশাল জায়গায় গিয়েছিলাম, কোথায় গিয়েছিলাম সেটা আমি কালকের ভ্লগে দেখাবো। ভালো থেকো তোমরা সবাই, তোমাদের সবার সাথে দেখা হবে নেক্সট ভ্লগে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।